বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও বিচার প্রার্থীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। বারোই সেপ্টেম্বর দু হাজার পনেরো তারিখে প্রকাশিত দৈনিক ভোরের কাগজের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের আদালতগুলোতে তিরিশ লাখ সাত হাজার আটশো ষাটটি মামলা বিচারাধীন রয়েছে। বিচারাধীন এসব মামলার কারাবন্দীদের অধিকাংশই সমাজের সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী। দরিদ্র ও অসহায় বিচারপ্রার্থী জনগণকে সরকারি খরচে আইনগত সহায়তা প্রদানের লক্ষ্যে সরকার দু হাজার সালে আইনগত সহায়তা প্রদান আইন দু হাজার নামে একটি আইন প্রণয়ন করে। এ আইনের ক্ষমতা বলে সরকার জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা প্রতিষ্ঠা করে এবং এ সংস্থার অধীনে প্রত্যেক জেলায় জেলা ও দায়রা জজকে চেয়ারম্যান করে একটি করে জেলা কমিটি গঠন করে। এ কমিটি দ্বারা পরিচালিত জেলা লিগ্যাল এইড অফিস আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার পেতে অসমর্থ বিচার প্রার্থী জনগণকে সরকারি খরচে আইনগত সহায়তা প্রদানে সহায়তা করছে। Kurigram জেলা লিগ্যাল এইড অফিস এ পর্যন্ত এক হাজার ছশত আটষট্টি জন দরিদ্র ও অসহায় বিচার প্রার্থীকে আইন সহায়তা প্রদান করেছে।
আমার স্বামী আমার খোঁজ খবর নেয় না, সে ঢাকা না কোথায় যেন আছে আমি জানি না, কিন্তু আমি বাসা বাড়ির কাজ করে খেতেছি।
এটা হলো যে যৌতুক মামলা। মামলাটা করার পরে আমি অসহায় হয়ে পড়েছি যে টাকা পয়সা নেই আমার। তখন আমি কি করব এই কথা চিন্তা করি অসহায় হয়ে পড়ি। তখন আমি লেলিন স্যারকে, মানে উকিল, ওনার সাথে পরামর্শ করি। তখন স্যার বলল যে লিগেল এইটের মধ্যে আসে পরামর্শ নিলাম যে এইখানে আসি আমি অনেক সুযোগ সুবিধা পাইছি, যে এখানে আসি কোনো মামলা চালাইতে কোনো টাকা পয়সা লাগে নাই। লেলিন স্যারও কোনো টাকা পয়সা কাউকে দিতে বাধা করছে, আজ পর্যন্ত একটা পয়সাও আমার যায় নাই। আমি এখানে আসি আবার পারিবারিক একটা মামলা যে দেনমোহর, এই মামলাটাও এখানে করছি, কোনো টাকা পয়সা নেয় নাই। এখানে আসি আমি ভালোই সুযোগ সুবিধা পেয়েছি।
আইন সহায়তা প্রদানের পাশাপাশি জেলা লিগ্যাল এইড অফিসারকে বাংলাদেশ সরকার নয় ফেব্রুয়ারি দু হাজার পনেরো তারিখে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তি কার্যক্রম পরিচালনার ক্ষমতা প্রদান করেন, যার ফলে জেলা লিগ্যাল এইড অফিসারের প্রচেষ্টায় অসহায় বিচার প্রার্থীদের সম্মতিক্রমে মামলার জটিলতায় জড়ানোর পূর্বেই আপোষ মীমাংসা সম্ভব হচ্ছে।
যে কে সবথেকে বড় বীর? যে অন্যকে মানে যুদ্ধে পরাজয় করলো সে বীর না, যে বিপদের যে রাগের সময় নিজে সম্বরণ করতে পারলো, ধৈর্য ধরলো, সেই হলো বড় বীর। মুসলমান তো আপনারা প্রায় সবাই মুসলমান। এগুলো তো শুনছিলেন কখনো হাদিসের কথা?
আমার কথা হলো যে আমি আমার বউ মারি না, কিলে না, কোনো প্রকার ত্রুটি দেই না। আমি যা কিছু করব, সে যদি আমি যেটা করবো সেটা যদি সে মানতে পারে সে বলবে, আর ও সে ও যদি বলতে পারে যেটা আমি মানি সেটা বলবে।
হুম।
এইটা হলো আমাদের।
ও আর ছেলে সবচেয়ে বেশি বেশি আদর করবে, ভালোবাসবে বাপ মাকে, তারপরে বউ বাচ্চা, ঠিক আছে? এটা কি মানেন কি না? বাপ মায়ের যে অধিকার আছে সেটা কি আপনি জানেন?
আমি তো চাই না বলে আপনার বাপ মা আপনি ফেলে দেন।
না, ফেলে দেবেন, এক সংসারে খাবেন, এটা মানিয়ে নেবেন, ঠিক আছে? আর কোনোদিন বলবেন না যে তোমার বাপ মা ওকে আলাদা করো, আমাকে আলাদা করো।
মেয়ে বলছি।
বিচার প্রার্থী জনগণ যারা আইনগত সহায়তা জন্য আসে তাদেরকে আমরা প্রথমেই প্রস্তাব দেই যে আপনারা আপোষ মীমাংসা করতে রাজি আছেন কিনা। তারা সম্মত হলে অপরপক্ষকে আমরা নোটিশ করি। দুই পক্ষই আমাদের কাছে আসলে আমরা বিকল্প পদ্ধতিতে বিরোধ নিষ্পত্তির চেষ্টা করি। আমরা ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছি এবং সফলও হয়েছি। আশা করি আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, সামগ্রিক প্রচেষ্টায় আমরা বিকল্প বিরোধ বিকল্প পদ্ধতিতে আমরা বিরোধ নিষ্পত্তি করতে পারবো। তাতে বিচারপ্রার্থী জনগণের ভোগান্তি কমবে, তাদেরকে আদালতে দ্বারস্থ হতে হবে না। তো এজন্য আপনার আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা এই আইনগত সহায়তা, সরকারের যে উদ্দেশ্য অসহায় দরিদ্র জনগণকে বিনামূল্যে আইন সেবা দেওয়া, সেটা যেন আমরা সফল হতে পারি। এজন্য আপনাদের সকলেরই সহযোগিতা কামনা করছি।
আইন সহায়তা প্রদান ও বিকল্প বিরোধ নিষ্পত্তি কার্যক্রম পরিচালনার মাধ্যমে জেলা লিগ্যাল এইড অফিস যেমনটি ভূমিকা রাখছে বিচারাধীন মামলার জট কমাতে, তেমনি নিশ্চিত করছে অসহায় বিচারপ্রার্থী জনগণের আইন অধিকার।